বিশ্বের মধ্যে প্রথম ওয়্যারলেস স্টেশন স্থাপন করা হয়েছিল ইংল্যান্ডের আইল অফ ওয়াইট যে দ্বীপ রয়েছে সেখানকার নিডলস শহরের এলাম্বেতে। আমি যেখানে বসে রয়েছি ঠিক এই জায়গাতেই এখানে এটি করা হয়েছিল। সেখানে সেই নিদর্শন হিসাবে লেখাও রয়েছে world first permanent radio station, যেটির আবিষ্কার করা হয়েছিল পাঁচ ডিসেম্বর আঠারোশো সাতানব্বই সাল এবং এটির আবিষ্কার করেছিলেন গুগলিয়ালমো মার্কোনি। তারই নিদর্শন হিসাবে যেই আমি যে জায়গাটির কথা বলছিলাম, নিডলস এলাকা আইল অফ ওয়াইটের একটি জায়গা এবং এটি একটি পর্যটন কেন্দ্র, সেখানে সেই নিদর্শন হিসাবে একটি স্থাপনাও তৈরি করা হয়েছে। এই যে আমার লেফট সাইডে যে স্থাপনাটি দেখছেন সেটি তৈরি করা হয়েছে, এখানে তার ইতিহাসও লেখা রয়েছে। এই প্রযুক্তি যেটি যার কথা বলছিলাম, মার্কোনিও ইটালিতে জন্মগ্রহণ করেছিলেন, তবে ইংল্যান্ডের এই আইল অফ ওয়াইটেই এখান থেকেই তার যে প্রথম যে রেডিও বার্তা এবং রেডিও স্টেশন পার্মানেন্ট তৈরি করা হয়েছিল এবং এখান থেকেই পরবর্তীতে দীর্ঘ দূরত্বে বার্তা প্রেরণের যে প্রযুক্তির সেটির উন্নয়ন ঘটেছিল এখান থেকেই। তারই নিদর্শন হিসাবে সেটি এখানে রাখা হয়েছে এবং এই জায়গাটি এখন একটি পর্যটন কেন্দ্র হিসাবে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষজন আসছেন এবং এই এলাকাটি ঘুরে দেখছেন এবং এখান থেকেই বলা চলে যে রেডিও বার্তা, যেটি ওয়্যারলেস বার্তার উন্নয়ন ঘটেছিল। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।